যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald_Trump কে অভিজ্ঞ ও বুদ্ধিমান রাজনীতিবিদ বলে প্রশংসা করেছেন Russia প্রেসিডেন্ট Vladimir_Putin. তবে ট্রাম্পের নিরাপত্তা নিয়ে তিনি শঙ্কা প্রকাশ করেছেন। Trump হত্যা চেষ্টার শিকার হওয়ার পর এখন আর নিরাপদ নন বলেই মনে করেন Putin.
Что в отношении Trump.
কাজাখস্তানে বৃহস্পতিবার এক সম্মেলন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে Putin বলেন, যুক্তরাষ্ট্রে নির্বাচনী প্রচারণার ঘটনাবলী দেখে তিনি বিস্মিত হয়েছেন। তার কথায়, ট্রাম্পের বিরুদ্ধে লড়াইয়ের জন্য হত্যা চেষ্টার মতো একেবারে অসভ্য পদ্ধতি ব্যবহার করা হয়েছে, তাও একাধিকবার। তিনি বলেন, আমার মতে Trump এখন নিরাপদ নন। দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্রের ইতিহাসে বহু ঘটনা ঘটেছে। আমি মনে করি তিনি বুদ্ধিমান। আশা করি তিনি বিষয়টি বুঝেন এবং সতর্ক আছেন। যুক্তরাষ্ট্রে নির্বাচনী প্রচার চলার সময় গত তেরো জুলাই পেনসিলভেনিয়ার জনসমাবেশে ট্রাম্পের উপর প্রথম হত্যা চেষ্টা হয়। বিশ বছরের এক তরুণের গুলি থেকে অল্পের জন্য সেদিন প্রাণে বেঁচে গিয়েছিলেন Trump. তার ডান কান ঘেঁষে বেরিয়ে গিয়েছিল গুলি। এরপর গত পনেরো সেপ্টেম্বর ফ্লোরিডায় ট্রাম্পের গলফ ক্লাবের কাছে একটি রাইফেল নিয়ে ঝোপে লুকিয়েছিল আততায়ী। অবশ্য সে গুলি চালানোর আগেই তাকে ধরে ফেলে সিক্রেট সার্ভিস এজেন্টরা। তাছাড়া সম্প্রতি অ্যারিজোনায় একজন গ্রেপ্তার হয়েছেন, যিনি ফেসবুকে ভিডিও পোস্ট করে Trump ও তার পরিবারকে হত্যার হুমকি দিয়ে আসছিলেন। Russia র প্রেসিডেন্ট Putin নিজেই সবসময় কঠোর নিরাপত্তার মধ্যে থাকেন। যুক্তরাষ্ট্রে নির্বাচনী প্রচারের সময় ট্রাম্পের পরিবারের সদস্য ও সন্তানদের নিয়ে রাজনৈতিক বিরোধীদের সমালোচনা দেখে Putin আরও বেশি বিস্মিত হয়েছেন বলেও জানিয়েছেন। তিনি এমন আচরণকে বিদ্রোহীমূলক আখ্যা দেন এবং বলেন, Russia র দস্যুরাও এ ধরনের পদ্ধতি অবলম্বন করে না। ukraine যুদ্ধ নিয়ে বাইডেন প্রশাসনের পদক্ষেপের সমালোচনা করে Putin বলেন, পশ্চিমা অস্ত্র দিয়ে Russia র গভীরে হামলা চালানোর জন্য ukraine কে অনুমতি দিয়ে যুদ্ধের তীব্রতা বাড়ানোরই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে জো বাইডেন প্রশাসন Russia র সঙ্গে ট্রাম্পের সম্পর্ককে কঠিন করার চক্রান্ত করছে, এমন সম্ভাবনা উড়িয়ে দিতে পারছেন না বলে জানান তিনি। তবে Putin মনে করেন, Trump যুদ্ধ বন্ধে কোনো সমাধান খুঁজে পাবেন, আর মস্কো সংলাপের জন্য প্রস্তুত। News desk, Cvoice twenty four.